হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি দেব আমার হোম ট্যুরের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবে, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। আজকে আমি হোম ট্যুর দেবো। এই যে আমি খাটে বসে আছি, আর দেখো এই তো আমার ঘর, এই যে আমার ঘর, আর দেখো এই যে আমার এই ঘর দেখো। আর ঘরের উপরে এইদিকে এই যে এইখানে আছে, এই যে এইখান দিয়ে এখানে মাথার উপর দিয়ে জল পড়ে, বিছানা ভিজে যায় জল পড়ে, একদম বিছানা ডুবডুবা ভিজে যায়, প্লাস্টিক পেতে রাখে, বিছানা উঠিয়ে রাখতে হয়, বিছানা উঠিয়ে রাখি। এই দেখো, এই দেখো, এই তো আমার ঘর। এই যে হোম ট্যুরের আজকে আমার ভিডিও দিচ্ছি। এই তো দেখো, এই যে আমার ড্রেসিং টেবিল এখানে আছে, এই তো আমার পিছনে আছে, এই তো ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের সামনে জুতো আছে। এই দেখো ড্রেসিং টেবিলে, এই তো আমার সাজাগুজার ড্রেসিং টেবিল, এই তো আমার এই যে ড্রাম, চাল রাখার ড্রাম, এই দেখো সাজাগুজা, এই যে টিভি, ঠাকুর আছে, এই যে খাট, এখানে একটা চৌকি আছে উঠানো। দেখো, আর এখানে এই যে বৃষ্টি হলেই এই যে জল পড়ে, বিছানাও ভিজে যায় জল পড়ে। এখানে বালতি দিয়ে রাখতে হয়, এই যে এখান দিয়ে এটা একটু ওটা খুলে গেছে, ভেঙে গেছে, জল পড়ে। এই তো আমার ঘরের সব। আজকে আমার হোম ট্যুর দেখো। এগুলো ট্রেগুলো রেখে দেই, বিক্রি করতে পারি। এই তো ঘর।
এই তো এখানে রান্না করি, এটা রান্নাঘর। এই তো উনান, এখানে যে রান্না হয়। খড়ি টড়ি এইদিকেই থাকে সব। এদিকে আছে বাথরুম পায়খানা, এদিকে আছে বাথরুম। এই তো এটা হলো বাথরুম। এদিকে আছে আমাদের কুয়ো। এদিকে আছে ল্যাট্রিন বাথরুম পায়খানা। এটা একটা বাথরুম। এই যে আমার হোম ট্যুরের ভিডিও বন্ধুরা। এই যে এখানে আছে কল, মগ, দেখো। এই এটা আমার বারান্দা, এই দেখো এখানে বারান্দা, এখানে খাওয়ার জায়গা। এই যে সব অন্ধকার। এখানে ভেঙে গেছে সব। এই দেখো এদিক দিয়ে জল পড়ে, দেখো। হোম ট্যুর বাইরের থেকে। এই যে ঘর। এই যে আমার খাট, এই যে আমার বিছানা, এই যে আমার কাঁথা। এখনকার দিনে তো মানুষ কেউ কাঁথাই ব্যবহার করে না, কিন্তু আমরা কাঁথা ব্যবহার করি। এই তো আমার মশারি, এই যে সব, এই তো আমার খাট, এই যে এইখানে আমার ঘুমানোর জায়গা, সব। খুব সুন্দর এই যে ফুলগুলা, কাপড়ের ফুল দেখো, এই যে এগুলো আমি বানিয়েছি। কেমন লাগলো বন্ধুরা বলো। এই যে ফুলগুলা, ফুল নিজেরাই বানানো যায় এখন, নানান রকমের ফুল, ফুল দিয়ে মালা। আমি উল দিয়েও মালা কাটতে পারি, অনেক রকম ফুল দিয়ে মালা কাটতে পারি। ফুল তুলে মালা গেঁথে গেঁথে আমি অনেক মঠে দিই। আমরা ছোটোবেলার থেকে অনেক ফুল দিয়ে মালা গেঁথেছি বন্ধুরা। এখন তো ফুল পাই না, এখন ফুলের মালা গাঁথতে হলে বাজারে গিয়ে ফুল কিনে মালা গাঁথতে হয়, তো অনেক টাকা লাগে, সেই জন্য আমরা এখন মালাও গাঁথতে পারি না। আর আগে তো মোবাইলেরও অত ছিল না, মোবাইলে ভিডিও করতে পারতাম না। এখন যেগুলো ফুল তুলে মালা গাঁথি, সেগুলো আমাদের বাড়িতে মানে ফালাকাটা গেলে মালা গাঁথি। আর মালার ভিডিও অনেকই দেই। আর মঠেও আমরা যাই, গড়িয়া মঠে, সেখানেও অনেক আমি ফুল তুলে মালা গেঁথে ঠাকুরকে দিই।
তো যদি বন্ধুরা কেউ একটু ফুল দিতে চাও তাহলে দিতে পারো, আমি একটু গোবিন্দ সেবায় লাগাইতে পারি, গোবিন্দকে একটু মালা গেঁথে আমি দিতে পারি। তো আজকে আমার হোম ট্যুরটা কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।